হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আবারও একটা নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে দেখা একটা স্পেশাল দিন, আজকে রাখি পূর্ণিমা। মানে ভিডিওটা অনেক দিন আগেই করে রেখেছিলাম, ছাড়া হয়নি, এডিট করার জন্য ভিডিওটা ছাড়তে পারিনি, তাই একটু দেরি হয়ে গেল। তবুও রাখি পূর্ণিমার দিন খুব স্পেশাল দিন একটা। তো চলো তোমরা দেখতে থাকো, ভিডিওটা এখান থেকে শুরু করলাম। এটা প্রথমেই দেখো, এটা আমার ছেলেকে আর আমার জায়ের ছেলেকে রাখি বেঁধে দিচ্ছে ঠাকমা। ও ঠাম্মি রাখি বেঁধে দেওয়ার পর আমি বাপের বাড়ি যাব, ওখানে আমার দাদাদের ভাইদের রাখি বাঁধবো। তো চলো তোমরা দেখতে থাকো আমার সঙ্গে আমার বাপের বাড়ি চলো। তো চলো দেখো।
এগুলো খেয়ে খেলতে চলে যা, তাহলে আর কমপ্লেন খাওয়াবো না। খেয়ে নাও।
তো দেখো আমি এবার বাপের বাড়ি চলে এসেছি। এই যে আমার দাদা ঘুমাচ্ছে, এখন সে ডাকছে আমার ছেলে, বড় মামা ঘুমাচ্ছে, তাকে ডাকছে, দেখো করে বিরক্ত করছে। তো দেখো আমি এবার একে একে সবাইকে রাখি বাঁধবো, কিন্তু তার আগে একটু আমার বাপের বাড়ির রাস্তাটা একটু ঘুরিয়ে দেখে দেখালাম তোমাদেরকে। দেখো একটু বৃষ্টি হয়েছিল, ওই জন্য রাস্তাটা একটু ভিজে আছে।
তো দেখো বাপের বাড়ি এসেছি,
আর এই যে রাস্তা, এটা হচ্ছে মেন রোড আমাদের, মানে মেন রোড মানে এখান দিয়ে বাস চলে না, কিন্তু এমনি টেকার টোটো এইসব যায়।
বাপের বাড়ির এই
রোড এটা আমাদের। দেখো এখন বর্ষাকাল বলে চারিদিকটা একটু বন জঙ্গল মতো হয়ে আছে, আর না হলে এগুলো ফাঁকাই থাকে।
দুর্গা মন্দির প্রাঙ্গণে সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির
দেখো এটা বাপের বাড়ির গলি, এই গলিটা দিয়ে গেলে একদম শেষের বাড়িটা আমাদের।
তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে
এখানে রক্তদান শিবির হবে, তাই মাইকে অ্যানাউন্স করতে এসেছে। এই যে একটা কাগজ দিয়ে গেল, দূরে আছে বলে ফেলে দিয়ে গেল, ওটাই কুড়িয়ে নিয়ে এলাম।
রক্তদান শিবির।
রক্তদান, স্বেচ্ছায় রক্তদান। তো চলো এবার বাড়ি যাওয়া যাক।
এই আদি, খেলা হয়ে গেছে, আর বিড়ালটা
এই যে আসছে, এটা বদমাইশটা আমার ছেলে নয়, এটা হচ্ছে আমার ভাইপো।
এ বাবা
এই যে ঢুকে গেল, এটা আমার বড় মাদের বাড়ি, এটা বড় মার নাতি। এটাই আমার ছেলের সঙ্গী খেলার এখানে।
খুলে দেবো
এই যে ঘরে ঢুকে গেল। এই যে বদমাইশটা এবার বেরিয়েছে।
আদি বাড়ি গেছে, ভাই বাড়ি গেছে।
এটা আমার কাকিমাদের বাড়ি যাচ্ছে, ছোটদিদুন, ছোটদিদুনের কাছে যাচ্ছে এখন। এই যে আমিও ঢুকে পড়লাম কাকিমাদের ঘরের দিকে,
মিষ্টি কই? মিষ্টি
কিন্তু এখানে এসে আবার আটকে গেলাম।
মিষ্টি কই? এই মিষ্টি।
এখানে আছে এই যে ভাইপো আছে আদি। এবার একটু আদিদের ঘরে যাই, ঘুরে আসি।
হুম,
তো চলো তোমাদের দেখায়, আমার একটা ছোট্ট মিষ্টি ভাইজি আছে, তার নামও যেমন মিষ্টি, সেও মিষ্টি। তার কথাগুলো শুনলেই মনটা ভরে যাবে।
এই
এই যে আমার ছোট্ট ভাইজি।
কি করছো মিষ্টি? জল খাচ্ছ? ফোন দেখছো আর জল খাচ্ছ? কি হয়েছে? পাখাটাকে চালালো? শীত করছে, বন্ধ করে দেবো? পাখাটা বন্ধ করে দেবো? চলো খেয়ে নাও তুমি, আমি আসছি।
বলছি তুমি তাহলে ঝুল ঝাড়ু নিয়ে পায়খানায়
ওই চোখ।
তো এই যে আমার দাদা, দাদাকে ফার্স্টে রাখি বেঁধে নেব। তো সবাইকেই রাখি বেঁধেছি, বাড়িতে অনেকগুলোই দাদা ভাই আছে, কিন্তু সবার ভিডিও করা হয়নি, এই একজন দুজনের করেছি, সেটুকুই তোমাদের দেখাচ্ছি। তো দাদাকে ফার্স্টে রাখি বেঁধে দিলাম। আর এখানে ক্যামেরাম্যান হচ্ছে আমার ভাই, দাদাকে রাখি বাঁধছি, ভাই ক্যামেরা করে দিচ্ছে।
কোনটা খাবি বল?
খা, খেয়ে একটু জল এনেছিস?
তো দাদাকে একটু মিষ্টি মুখ করিয়ে দেবো, রাখি বাঁধা হয়ে গেছে।
তো এবার দেখো এটা হচ্ছে ভাই, এটা কাকার ছেলে, কাকার ছেলেকে বেঁধে দিলাম।
বালিশগুলো সরা, কম্বলটা বালিশ
এই দুটো ভিডিওই করেছি, আর ভিডিও করা হয়নি সেরকম। তো যেটুকু করতে পেরেছি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরলাম, সেটুকুই তোমরা দেখো, দেখে কেমন লাগলো কমেন্টে জানিও।
সরিয়ে দি।
এই যে ভাইকেও একটু মিষ্টি মুখ করিয়ে দেবো। আর এখানে বদমাইশটা কেমন এন্ট্রি নেবে দেখো, এই যে এটা হচ্ছে বদমাইশের এন্ট্রি। তো চলো দেখতে থাকো আর কি কি করি।
অফ করে দো এবার।
এই যে রাখি বাঁধা হয়ে গেল। এবার এখানে এই যে বদমাইশটা মাসির সঙ্গে দুষ্টুমি করছে। এটা হলো আমার কাকার মেয়ে, আমার বোন হয়। তো এবার দেখো, এবার আমার ছেলের রাখি বাঁধার পালা। এই যে আমার ছেলেকে আমার মা রাখি বেঁধে দিচ্ছে, রাখি বেঁধে দিল। আর তার গিফট আছে কি দেখো এখানে, তো কি দিয়েছে, চিপস, কুরকুরা, আর আছে পঞ্চাশ টাকা। এটা হলো আমার ছেলের গিফট। তো চলো দেখো আর কে কে রাখি বাঁধে আমার ছেলেকে। আমার মায়ের বাঁধা হয়ে গেছে। এবার এই যে বড়দিদুনের কাছে চলে এসেছে, এবার বড়দিদুন রাখি বাঁধবে। এটা হলো বড়দিদুন, মানে আমার বড় মা, আমার ছেলের বড়দিদুন। তো এবার আমার বড় মা আমার ছেলেকে রাখি বাঁধবে। আর এখানে পুচকেটা দেখো, এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির একটা বোনের ছেলে। দেখো কি সুন্দর হামাগুড়ি দিয়ে আসছে। এই যে রাখি বাঁধা হয়ে গেল। এটা হলো থার্ড, এটা তিন নম্বর রাখি বাঁধলো। ফার্স্টে ঠাম্মি বেঁধেছে, তারপর ওর দিদুন বেঁধেছে, এবার বড়দিদুন বাঁধছে। এখনো একজন বাঁধতে বাকি আছে, তো দেখো আগে, তারপর বলবো কে বাঁধবে। তো এবার দেখো বড়দিদুনের থেকে গিফট ঝাড়বে কি, বড়দিদুন কি দিচ্ছে।
সরে যা বাবু, ভাইকে দেখা যাচ্ছে না, ভাইকে দেখা যাচ্ছে না সব। এই
আর এদিকে পুচকেটা গেটের কাছে বারবার চলে আসছে। এই যে বাবা কি নাচ, বড়দিদুন একশো টাকা দিয়েছে, তার কি নাচ। এবার চলে এসেছে ছোট দিদুনের ঘরে, মানে আমার কাকিমাদের ঘরে। এই যে কাকিমাও রাখি বেঁধে দিচ্ছে। তো দেখতেই পেলে আমার ছেলেকে কতজন রাখি বাঁধলো। ওর ফোঁটাতেও এরা তিনজন আর ওর ঠাম্মি তো থাকে না ফোঁটার সময়, আমি বাপের বাড়ি চলে যাই, কিন্তু রাখিটা বেঁধে দেয় ওর ঠাম্মি। ফোঁটার সময় আমার ছেলে থাকে না, আমি বাপের বাড়ি যাই। তো ওর বাপের বাড়িতে দিদুনরাই ওকে ফোঁটাও দেয় আর রাখিও পেয়ে পরিয়ে দেয়। ওর প্রিয় মিষ্টি হচ্ছে পান্তুয়া, ওই জন্য পান্তুয়াটাই সে পছন্দ করেছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা একটু কমেন্টে জানিও। এবার সব মিটে গেছে, তো আমার বাড়ি যাওয়ার টাইমও হয়ে গেছে। আমি এখন বাড়ি যাব বলে একটু তাড়াতাড়ি করছি, ওই জন্য তাড়াহুড়ো করে মিষ্টি খাচ্ছে আমার ছেলে।
সন্দীপ দেবও দিয়েছি, পান্তুয়াটা ছিল, তারপর দাদা ছেলেকে খেয়েছি।
তো এবার দেখো বাড়ি যাওয়ার পালা হয়ে গেছে, রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছি। এই যে ভাই দিতে যাচ্ছে, তো এটা হলো আমার ভাই। তো চলো আজকের মতো।